নমস্কার বন্ধুরা, welcome to InfoGuide YouTube channel. পুজোর ছুটি জাস্ট শেষ হলো, তবে মন চায় এখনও আরও একটু ছুটি। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম রাস্তায়। ঠিক করলাম আজ যাব পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির। বাঁকুড়া জেলার প্রাণকেন্দ্র থেকে বত্রিশ কিলোমিটার দূরে টেরাকোটার গ্রাম পাঁচমুড়ায় এই মন্দিরটি অবস্থিত। এই হলো মিলন মন্দিরের প্রধান তোরণ। অপূর্ব সুন্দর এই তোরণে বিভিন্ন দেবদেবীর পূর্ণ অবয়ব তৈরি করা আছে। পাঁচমুড়া গ্রাম পূর্বেও টেরাকোটার জন্য বিখ্যাত ছিল, তাও ত্রিধারা মন্দির এই মুকুটে একটি নতুন পালক সংযোজন করেছে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই দেখতে পায় রাসমঞ্চ। রাসমঞ্চের দেওয়াল খোদাই আছে শ্রীকৃষ্ণের বাল্যকালের ঘটনাসমূহ নিয়ে, যা দেখতে খুবই ভালো লাগে। বাঁকুড়ার বৃন্দাবন ত্রিধারা মিলন মন্দিরের ভিতর রাধাকৃষ্ণের মূর্তি ও বাইরের সুন্দর কারুকার্য দেখে মন জুড়িয়ে যায়। প্রত্যেকদিন প্রচুর দর্শনার্থী আসেন এই মন্দিরে। এই মন্দিরের ডান দিকে বিরাজ করছেন মহাদেব ও শ্রীরাম। আছে এক সুবিশাল আদিদেবের মূর্তি।
আমরা যখন পৌঁছালাম, ভগবানকে ভোগ নিবেদন ও আরতি শুরু হলো, যা দেখতে অপরূপ লাগছিল, পরিবেশকে আলাদা মাত্রায় নিয়ে গেল। মন্দিরের এক প্রান্তে আছে পুণ্যার্থীদের প্রসাদ গ্রহণের জায়গা। এখানেই একসাথে বসে অনেকেই প্রসাদ গ্রহণ করতে পারেন, তবে এর জন্য আগে থেকে কুপন সংগ্রহ করতে হয়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো। ভিতরে সুন্দর আলোকসজ্জা মন্দিরটিকে অপরূপ করে তুলেছিল। এখানে এসে আমাদের খুবই ভালো লাগলো ও মন না চাইলেও বাড়ির পথে বেরিয়ে পড়তে হবে।